এই দেশের জন্য যদি করতে হয় আমার জীবন তবু দেবনা দেব না লুটাতে ধুলাই আমার দেশের সম্মান তবু দেব না দেব না লুটাতে ধুলাই আমার দেশের সম্মান এই দেশের হয় সমু দেব না দেব না লুটাতে ধুলাই আমার দেশের সম্মান তবু দেব না দেব না উঠাতে ধুলাই আমার দেশের সম্মান রক্তের বিনিময় করেছি স্বাধীন আমার বাংলাদেশ সোহারতো সম্পৃতিতে ভরা নেই কোনো রক্তের বিনিময় করেছি স্বাধীন আমার বাংলাদেশ তোম গো ভরা নেই কোনো রেশারেস এসো সবাই মিলে হিংসা বিভেদ ভুলে গায় বিজয়ের গান তবু দেবো না দেবো না লুকাতে ধুলায় আমার দেশের সম্মান তবু দেব না দেব না লুটাতে ধুলাই আমার দেশের সম্মান এই দেশের জন্য যদি করতে হয় আমার জীবন দান তবু দেব না দেব না লুটাতে ধুলাই আমার দেশের সম্মান তবু দেব না দেব না লুটাতে ধুলাই আমার দেশের সম্মান লক্ষ শহীদের জীবনের বিনিময় পেলাম স্বাধীন পতাকা শহীদের মানচিত্রের প্রতিটি রেখা লক্ষ শহীদের জীবনের বিনিময় পেলাম স্বাধীন পতাকা শহীদের রক্ত দিয়ে আঁকা মানচিত্রের প্রতিটি রেখা শহীদেরা থাকবে সবারই অন্তরে হয়ে চির তবু দেবরা দেবনা দেব না লুকাতে ধুলায় আমার দেশের সম্মান তবু দেবনা দেবনা দেব না লুকাতে ধুলায় আমার দেশের সম্মান এই দেশের জন্য যদি করতে হয় আমার জীবন দেবনা দেব না ধুলায় আমার দেশের সম্মান তবু দেবনা আমার দেশের সম্মান আমার দেশের সম্মান